এটা আজকে 4 দিন বয়স চারা, ফুলকপি চারা আজ 4 দিন বয়স। কালকে বিচলি তুলে দিয়েছি, তুলে দিয়ে জল দিয়েছিলাম। আজকে আবার সকালবেলা জল দিচ্ছি। চারা সুন্দর বেরিয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো এখন ছোট চারা, সরাসরি কোনো কিছু দিয়ে জল দিতে পারছি না, আর আমার কাছে জল দেওয়ার ঝর্ণা নেই, তাই আমি ওদের স্প্রে মেশিনের সাহায্য নিয়ে জল দিচ্ছি। আপনাদের হাতের কাছে যদি কোনো কিছু না থাকে, স্প্রে মেশিন তো অবশ্যই আছে, স্প্রে মেশিন দিয়েও জলটা আপনারা দিতে পারেন। স্প্রে মেশিনের যে মাথার ঝর্ণাটা আছে, ওটাকে হালকা ঢিল দিয়ে দিবেন, তাতে জলটা একটু বেশি পরিমাণে বেরাবে। যেটা স্প্রের সময়তে কি হয়, একটা জলটাকে বায়ুশূন্যর মতো অবস্থা করে যেটা দেওয়া হয় গাছের মধ্যে, তার থেকে একটু ভারী জলটা বেরাবে, তাতে জলটা দিতে একটু ভালো লাগবে। দেখুন কীরকম আমার জলটা বেরাচ্ছে, দেখুন মেশিনের মাথা দিয়ে। আপনি এরকম দূর থেকেও দিতে পারবেন জলটা। আমি স্প্রে মেশিনটা ঘাড়ে নিইনি, অযথা ঘাড়ে নিয়ে কষ্ট করে লাভ নেই, তাই মাটিতেই রেখে দিয়েছি বসিয়ে, ওখান থেকেই আমি দিচ্ছি সব জায়গাতে। এই দেখুন পাশে একটা আছে, ওটা দেখাচ্ছি চারাটা, ওটার বয়স আজকে 5 দিন হচ্ছে, এটা একদিন পরে দিয়েছি, তাই এটার চারাগুলো ছোট ছোট। এই চারা ছোট ছোট চারা। ছোট ছোট।